প্রিয় দর্শক, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রনায়ক আমাদের শরিফ ওসমান হাদি, তাকে হত্যা করেছে আওয়ামী দুর্বৃত্তরা, যার প্রতিবাদ স্বরূপ শেখ মুজিবুরের বাড়িতে এখন হামলা চলছে। চলুন দেখে নেওয়া যাক।
ভারতের বাবুর বাড়ি, ওর মা গেছে, ওদের ভারতে পাঠাবো। আমাদের রক্তে আগুন চলে গেছে, রাতে ঘুমাতে পারিনি কান্না করতে করতে।
আচ্ছা, শেখ হাসিনার প্রতি মানুষের এত ক্ষোভ, কিন্তু শেখ মুজিবের প্রতিও কি মানুষের এত ক্ষোভ আছে যার কারণে তার বাড়ি ভাঙছে? হ্যাঁ আছে। এটার উত্তর খুবই সহজ, কারণ আপনারা জানেন যে শেখ মুজিবুরকে সামনে রেখেই মূলত শেখ হাসিনা এই ধরনের কর্মকাণ্ড করেছে এবং বাংলাদেশে একটি ভারতীয় আগ্রাসনের নৈপথ্যে শেখ মুজিবকে সামনে রেখেছিল, যার কারণে ছাত্র জনতা সহ সাধারণ জনগণ শেখ মুজিবের বাড়িকেই টার্গেট করেছে। যারা ভারতীয় আগ্রাসন বিরোধী তাদেরকে এর প্রতিটি দৃশ্যই আনন্দ দেবে, তাদের ভালো লাগবে এই দৃশ্যগুলো যখন মানুষ এই বাড়িটিকে ভেঙে চুরমার করে দিচ্ছে সেগুলো যখন দেখবেন আপনারা, যার কারণে মূলত এই ভিডিওটি করা এবং আপনাদেরকে উপহার দেওয়া। প্রিয় দর্শক, আপনারা অধৈর্য হবেন না, সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে মানুষ এই বাড়িটিকে তছনছ করে দেয়। এখানে বাংলাদেশের যতগুলো জাতীয় পর্যায়ের নিউজ চ্যানেল আছে সেই সব চ্যানেলগুলোই এখানে উপস্থিত আছেন। তারা এটি বিশ্বকে দেখাতে চায় যে শেখ মুজিবুরের বাড়ি কিভাবে ভাঙ্গা হচ্ছে, একজন নায়ককে কিভাবে ভিলেনে পরিণত করা হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো শেখ মুজিব শেষ পর্যন্ত নায়ক থাকতে পারেননি। তিনি বাংলাদেশকে ভারতের কাছে ইজারা দিয়ে পালিয়ে গিয়েছিলেন। কিন্তু সেই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে রক্ষার জন্য তিনি সামনে অগ্রসর হয়েছিলেন এবং তিনি ঘোষণা দিয়েছিলেন একটি মুক্তিযুদ্ধের, যাতে করে মানুষ মুক্তি পায়, যাতে করে মানুষ স্বাধীনতা পায়। সেই সত্য আজ খুব তাড়াতাড়ি মানুষের কাছে উজ্জীবিত এবং সরাসরি সামনে এসে পৌঁছেছে, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। সম্মানিত ব্যক্তি সারা জীবনেই সম্মানিত থাকেন, কিন্তু যার সম্মান নেই, যিনি সম্মানের যোগ্য নয়, যিনি সেটি ডিজার্ভ করেন না, সেটি এক সময় না এক সময় এরকম ভেঙে চুরমার করে দেওয়া হয়। সেটি বাস্তবতা, আপনাকে মেনে নিতেই হবে। বাংলাদেশের রাজনীতি যখন 2024 সালের আগস্ট মাসে অগ্রসর হওয়া শুরু করে একটি গণতান্ত্রিক পথে, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগ সরকার গণতন্ত্রকে ঠেকিয়ে দেওয়ার জন্য বাংলাদেশে যাতে একটি নির্বাচন না হতে পারে সেটি বানচালের জন্য শরীফ উসমান হাদিকে টার্গেট করে এবং তাকে টার্গেট কিলিং করা হয় এবং সেই শক্তিটি যে হত্যা করেছে তিনিও ভারতে পালিয়ে যান। এর জন্য আমরা বাংলাদেশ সরকারকে ব্যর্থ বলতেই পারি। ইউনূস সরকার একটি আপাদমস্তক ব্যর্থ সরকার, সে খুনিকে ধরতে পারেনি। এরকম শত শত খুনি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই ইউনূস সরকার তাদেরকে ধরতে পারছে না। এটি তার একটি ব্যর্থতা, এটি আপনাকে স্বীকার করতেই হবে। 12 ঘন্টা পর খুনি পালিয়ে গিয়েছে, কিন্তু কেন তারা ধরতে পারলো না? এটি তাদের ব্যর্থতা, এটি আপনাকে মেনে নিতেই হবে।
সেই রাগ এবং সেই ক্ষোভ থেকেই মূলত মানুষ এই শেখ মুজিবের বাড়ি ভাঙতে এসেছে, যেহেতু সেটি আওয়ামী দুর্বৃত্তরা করেছে।
ভারতের বাবুর বাড়ি, ওর মা গেছে, ওদের ভারতে পাঠাবো। আমাদের রক্তে আগুন চলে গেছে, রাতে ঘুমাতে পারিনি কান্না করতে করতে, আমাদের ঘুমায়নি। আগ্নেয়গিরি ঘুমন্ত ছিল, সেই আগ্নেয়গিরিকে তারা জাগিয়ে তুলেছে। আগ্নেয়গিরির আগুনে জ্বলতে জ্বলতে পড়তে পড়তে ভারত যাবি তোরা বাবুর বাড়ি। তোদের এই বাংলার জমিনে কোন জায়গা হবে না। আল্লাহু আকবার।
পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাংলার জমিনে যারা আওয়ামী লীগের দালালি করবে, যারা আওয়ামী লীগের গোলামি করবে, তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাংলার জমিনে তোমাদের এক ইঞ্চি জায়গাও হবে না। যেই ভারত আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণের ভিতর নিয়ে নাক গলাইতে এসেছো, তোমরা ভালো করে শুনে রাখো, বাংলার তৌহিদি জনতা এবং ছাত্র জনতার আগুন তোমরা এখনো দেখো নাই। যেদিন সেই আগুন জ্বলে উঠবে, সেই দিন সেই ভারতকে আমরা খান খান করে দেবো ইনশাআল্লাহ। সেদিন আমরা ভারতকে পুড়িয়ে দেবো ইনশাআল্লাহ। হাসনাত ভাই, তুমি এগিয়ে চলো।
ভারতের দালালরা বর্তমান বাংলাদেশে আছে, ওরা মনে করছে আমরা চুপচাপ হয়ে গেছি, আমরা নিরাপদ হয়ে গেছি, আমরা নসিবিলের মতো বসে রয়েছি। তা না, এই উসমান ভাইকে খুনি করার একমাত্র উদ্দেশ্য ভারতের দালালরা বাংলাদেশে অবস্থান করতেছে। এই ভারতের দালালদের আমরা যদি প্রতিরোধ না করতে পারি, তাহলে এই ভারতের দালালরা আরো বেশি বেশি আমাদের ক্ষতি করবে এবং বাংলাদেশের জনতা, বাংলাদেশের ছাত্র শিবিররা তা চুপ করে বসে থাকবে না। ভারতকে আমরা দেখিয়ে দিব আমরা কি করতে পারি। আমরা ৭১ সালের মানুষ নয়। 2000।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই জায়গা যেখানে শেখ মুজিবুর রহমানকে সেনাবাহিনীরা হত্যা করেছিল। এই জায়গাটি সেই জায়গা যেখানে শেখ মুজিব এসে বলেছিল আমি তোমাকে চিনি। ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনী গুলি করে তার বুকটি ঝাঁঝরা করে দিয়েছিল। যে যতটুকু পারছে ততটুকুই ভাঙছে এবং এখানে সিরিয়াল ধরা হচ্ছে যে একজন একজন করে মারবে এবং কিছুটা ভাঙবে। সবারই মনের আশা কিছু অংশ হলেও সে ভেঙে যাবে। আবার সেই সিঁড়ির জায়গাটাই আসলাম। এই যে দেখুন, এগুলো ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে 5 আগস্টে। কিন্তু আবার কেন আসতে হলো এখানে, আবার কেন মানুষ ভাঙতে আসলো, সেটি খুবই স্পষ্ট এবং সত্য। সেটি এতটাই সত্য যে আপনাকে মেনে নিতেই হবে। কারণ শেখ হাসিনা সরকার পতনের পর শেখ হাসিনা যেভাবে মানুষের উপর আবার আগ্রাসন শুরু করেছে, যেভাবে সে আবার মানুষ হত্যার মিশন শুরু করেছে, সেগুলোর জন্যই মূলত তার বাবার স্মৃতির উপর এভাবে আক্রমণ করছে মানুষ।
তার লজ্জা নেই, শরম নেই। সে লজ্জা শরম ছাড়া একজন মানুষ, যার কারণে সে বারবার অন্যায় করছে, তবু তার লজ্জা হচ্ছে না। মানুষ তাকে এত ঘৃণা করে, তবু তার লজ্জা হচ্ছে না। একজন মানুষ ঘৃণা সইতে সইতে আর কতই সইতে পারে, সেটি শেখ হাসিনাকে না দেখলে বুঝতে পারতাম না পৃথিবীতে এত নির্লজ্জ একজন মানুষও বেঁচে থাকতে পারে। এত না নির্লজ্জ পরিস্থিতিতে কেন সে আত্মহত্যা করছে না, এটি আমার এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর এই জায়গাটি দেখুন, এটি কিন্তু একটি ঐতিহাসিক জায়গা, যে জায়গাতে শেখ মুজিবুরকে সেনাবাহিনীরা হত্যা করেছিল। দেখুন, এখানকার প্রতিটি জায়গা একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। এখানে হাঁটা চলাটাও একটি ঝুঁকি হয়ে গেছে। এখানে হাঁটতে গেলে ঝুঁকি বা মৃত্যু হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু তবু মানুষ আসছে যে আরেকটু ভেঙে যায়, আরেকটু মনের স্বাদটা মিটিয়ে যায়, মনের স্বাদ মিটিয়ে ভাঙি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইতিহাস হয়ে রইল বাংলাদেশের জন্য, শেখ হাসিনার জন্য তো বটেই। কিন্তু এই শেখের বেটি শেখ হাসিনা কেন জানি বুঝতেই চায় না, তার এই অপকর্মের কারণে, তার দলের এইসব অপকর্মের কারণে তার বাবাকে যতটুকু মানুষ শ্রদ্ধা করত সেটুকু আজ করে না। অবশ্য তার বাবা শেখ মুজিবুর রহমানও একজন গণহত্যাকারী ছিল এবং যার আমলে দুর্ভিক্ষ হয়ে 15 লক্ষ মানুষ মারা গিয়েছিল এবং যেটি একটি কৃত্রিম দুর্ভিক্ষ ছিল। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিহাস বাংলাদেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই দল আওয়ামী লীগ, এই আওয়ামী শক্তিকে কখনোই বাংলাদেশে মুখ তুলে বা মাথা তুলে দাঁড়াবার দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। তাহলে বাংলাদেশের কপালে আরো দুঃখ আছে, সেটি আমাদেরকে বুঝতে হবে। এটি একটি ভারতপন্থী দল, যারা ভারতের বিরুদ্ধে কথা বলবে, তাদের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকেই উসমান হাদির মতো হত্যা করা হবে। আমরাও থেমে যাব না, আমরাও দেখব এর শেষ কোথায়, এর শেষ কিভাবে হয়। ধন্যবাদ সবাইকে।